সুপ্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সহায়ক পাঠ কোনি থেকে আজকে একটি very very important question answer আলোচনা করব। এর আগে তেরোটি প্রশ্ন উত্তর ইতিমধ্যে আলোচনা করা আছে, যারা ওই ভিডিওগুলি দেখোনি অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নেবে। আজকে চোদ্দো নম্বর প্রশ্ন, মার খেয়ে ইস্পাত হয়ে উঠতে হবে, বক্তা কখন এরকম ভেবেছেন তা আলোচনা করো। উত্তর, কোনি উপন্যাসে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ মূলত একজন প্রকৃত সংগ্রামী বীরের পালনীয় কর্তব্যের কথা মনে করাতেই কোনির উদ্দেশ্যে মন্তব্যটি করেছেন। প্যারাচেঞ্জ, একজন মেঠো সাঁতারু কোনির ভারত সেরা সাঁতারু হয়ে ওঠার পেছনে প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের অবদান অনস্বীকার্য। তিনি কোনির মধ্যে দিয়ে অপমানের যোগ্য জবাব দিতে এবং নিজের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য কোনিকে সাধনায় মনোনিবেশ করিয়েছেন। এমনকি কোনির সঙ্গে অমানবিক আচরণ করতেও তিনি পিছুপা হননি। কঠোর পরিশ্রম যখন কোনিকে পীড়া দিয়েছে, ঠিক সেই সময় খাবারের প্রতিশ্রুতি দিয়ে আরও এক ঘন্টা বেশি অনুশীলনের সম্মতি আদায় করেছেন কোনির কাছ থেকে। তিনি কখনো কোনিকে ঢিল ছুঁড়ে, আবার কখনো বাঁশের লগা হাতে নিয়ে ভয় দেখিয়েছেন। আসলে তিনি কোনিকে শক্ত সামর্থ্য এবং ভারত সেরা সাঁতারু তৈরি করার তাগিদেই প্রশ্নোদ্ধৃত মন্তব্যটি করেছেন। তাহলে এই প্রশ্নের উত্তরটি কিন্তু সমাপ্ত হলো। পরের প্রশ্ন উত্তর দেখার জন্য চ্যানেলের সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ইউটিউব চ্যানেলটি।